এটার পর ওইটাই দেখেন, আমি আপনাকে দেখাই।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দোলনা স্বর্গরাজ্যে। দোলনা স্বর্গরাজ্যে চলে আসলাম মরিয়ম মাঠ। এটা হলো দোলনা স্বর্গরাজ্য। কথা বলবো আজকে সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আশা করি ভালো আছেন। ভাই আপনি এটা কিসের উপর বসেছেন? কত ইঞ্চি দোলনা?
ভাই আমি এটা 30 ইঞ্চি একটি দোলনার উপর বসে আছি, কোনো স্কোপ নেই।
জি, এটার ওয়েট কেমন?
এটার পর ওইটাই দেখেন, আমি আপনাকে দেখাই। দেখেন কোনো সমস্যা নাই ভাই, এটা 250 কেজি ওয়েট নেবে, কোনো সমস্যা নাই।
ও ভাই এটা তো অনেক ওয়েট নিতেছে ভাই। তো ভাই এটা কত ইঞ্চি ভাই?
হিউজ পরিমাণ কালার, এগুলো সবগুলোই 30 ইঞ্চি। এটাও 30 ইঞ্চি।
এটা ইয়েলো কালার, এটা 30 ইঞ্চি।
জি ভাই, এটাও 30 ইঞ্চি।
আর এই দোলনার সাথে দিতেছেন কি কি ভাই?
এই দোলনার সাথে থাকবে দুটা কোর বালিশ, একটা মাথার বালিশ, একটা কুশন, একটা অ্যাশ ঝুলানোর জন্য, একটা সিকল।
এই দুইটা কোর বালিশ, একটা মাথার বালিশ, একটা কুশন, হ্যাঁ সিকল, এগুলো সবগুলো থাকতেছে দোলনার সাথে।
হ্যাঁ, সবগুলো থাকতেছে দোলনার সাথে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। সবচেয়ে চমক জিনিস এটা, সম্পূর্ণ cash on delivery.
বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি।
Product red colour, এই যে একটা কালার দেখেন, রেড কালার, বিভিন্ন কালার আছে।
ও এটা ও ওয়াও কত সুন্দর ভাই।
আজকে শুধু কালার দেখাবো।
জি
এই যে এটা আছে রেড কালার,
জি, এটার সাথেও কি কুশন বালিশ সবকিছু ফ্রি থাকবে?
সবকিছু ফ্রি থাকবে। ইভেন আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার।
ওয়াও এটা তো খুব সুন্দর।
এই যে কুশন বালিশ কাস্টমাইজ, যখন যেটা চান দেওয়া যাবে।
যে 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 কালার চাই নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে, এটা নিয়ে কোনো কথা নেই।
জি, ওইটা ডিজাইনটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। একটা ডিজাইন, তারপরে দেখেন একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
জি জি খুবই সুন্দর ভাই। এটা হলে কি ব্লু কালার।
অনেকে নেভি ব্লু ডিজাইনটা একটু দেখেন
ওয়াও খুবই সুন্দর। আর অনেকে বলে তো ভাই এটা টানলে বলে যাবে, একটু এটা কি টানলে বলে যাবে ভাই?
ভাই, এটা টানলে আপনি 1 ইঞ্চি বলাইতে পারবেন না, 1 ইঞ্চি, 1 ইঞ্চি বলাইতে পারবেন না।
এক ইঞ্চিও বলবে না, গ্যারান্টি আপনারা দিতেছেন।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি আপনাকে, 1 ইঞ্চি বলাইতে পারবেন না।
ও ওয়াও এটা ডিজাইনটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এরপর হচ্ছে রাজকুমারী পিঙ্ক।
কি এটা হলে কি কালার? এটা রাজকুমারী পিঙ্ক।
হ্যাঁ, রাজকুমারী পিঙ্ক দোলনা। এই যে এটা পিছনের কাজটা দেখেন, এই যে।
ওয়াও খুবই সুন্দর। জি এটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কট সুতা, কটন সুতা একদম। কালার দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার।
ও এটা কি কালার? খুবই সুন্দর, পার্পল কালার,
এটা ডিজাইনটা দেখেন ভাই, সবগুলো ডিজাইনই দেখেন আপনার, অসম্ভব সুন্দর ডিজাইন। পিছনে কত সুন্দর কাজ করা, আপনি একটু দেখেন।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দিবেন, আপনি যেটা দিবেন ক্যাশ অন ডেলিভারি, নাম নাম্বার সহ অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিব,
জি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো স্থানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পণ্য দিয়ে থাকেন।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
ওয়াও এটা অলিভ কালার,
তারপরে একটা কালার, এটা অলিভ কালার বলে কেউ, বিস্কিট কালার বলে, যে অস্থির একটা ডিজাইন দেখেন।
বিস্কিট কালারও বলে কেউ। ঠিক আছে। ও এটা ডিজাইনটা তো খুবই সুন্দর। ও এটা ডিজাইনটা তো আরো সুন্দর,
এগুলো সব হাতের কাজ ভাই, এগুলো কোনো মেশিনে করা নাই, এই সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ হাতের কাজের। এটা কি আপনাদের নিজেদের ফ্যাক্টরি?
জি ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
ও আপনাদের নিজেদের ফ্যাক্টরি এগুলো, খুবই সুন্দর।
জি ভাই, নিজেদের ফ্যাক্টরি। হচ্ছে টিয়া কালার।
ওয়াও এটা তো আরো সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন
দেখেন এটা ডিজাইনটা অনেকটাই অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, মানে একদম শিল্পীর কাজ করা, সব নিজেদের ফ্যাক্টরি।
একদম কারুকাজ করা, এগুলো কারুকাজ করা। হ্যাঁ, একদম কারুকাজ করা, সব নিজেদের ফ্যাক্টরি। এখানে
এর সাথে দেখি আরো দোলনা আছে, এই যে অনেক দোলনা আর দোলনা,
ভাই কালেকশনের অভাব নাই, দেখেন অনেক কালেকশন আছে। আপনার জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাই আমার এই কালারটা লাগবে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, অথবা আমাদের বলবো ভাই আমাদের দোকানে আসতে পারবে।
যে যে কালার চান নিতে পারবে না। আপনাদের দোকানে এসে নিতে পারবে?
আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাকে বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এ নাম্বার শোরুম।
হ্যাঁ, সরাসরি এসে নিতে পারবেন,
আপনারা চাইলে হ্যাঁ সরাসরি আসতে পারেন, যে কোনো সময় আসতে পারেন। ফোন দিয়ে আসলেও হবে, আপনারা এসে এখানে এসে ফোন দিলেও হবে, সমস্যা নেই।
সরাসরি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার যেটা পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা পাঠাবেন, অথবা আমাদেরকে মেসেজ করলেও আমরা আপনাকে ছবি পাঠাবো। আপনার এখান থেকে যেই কালার পছন্দ হবে ওই কালারই আমরা প্রোডাক্ট দিয়ে দেবো। আপনি নাম নাম্বার সহ অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা দিয়ে দেবো।